লাংকাউই আসবেন আর হচ্ছে ঈগল পয়েন্টে আসবেন না, তা তো হতে পারে না। এটা হচ্ছে সেই ঈগল পয়েন্ট। অর্থাৎ আপনি ফেরি করে যখন ঘাটে আসবেন, ঘাটে নামার পরেই আপনি এই ঈগল পয়েন্টটা পেয়ে যাবেন। তো আমরা তো গতকালকে আসছি, আসার পরে ঈগল পয়েন্টে আসতে পারিনি, বৃষ্টি ছিল। তো আজকে বৃষ্টি কম থাকার কারণে আবার পুনরায় আসলাম। আর ঈগল পয়েন্টে এটা হচ্ছে পিছন সাইডটা, আমরা এখন সামনের দিকে যাব, সামনের সাইডটা দেখব। অর্থাৎ এক ডানা ঘুরে চলে আসলাম, এখন আরেক ডানার নিচে যাব ওই সাইডে। আর এই যে লেখা দেখা যাচ্ছে লঙ্কাউই।